তো আমি এখন বাবার মাথায় জল ঢালবো, সোমবার শ্রাবণ মাসের প্রথম দিন। তো আমি এখন আমার বাবার বাড়িতে যে বাবা আছে, সবাই তো দূরে তীর্থস্থান স্থানে যাচ্ছে, তো আমি হয়তো সেখানে যেতে পারিনি, সৌভাগ্য নেই, তার জন্য আমি বাড়িতে যে ঠাকুরটা আছে সেখানে আমি জলটা ঢালছি। তো আমার ছোট
তো বন্ধুরা, তোমরা কে কে আজকে বাবার মাথায় জল ঢালছো, বেল তুলসী দিচ্ছ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমি শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ সোমবার বাবাকে কিন্তু ভোগ দিয়ে দিলাম, জল তুলসী দিয়ে দিলাম। তো এখন দেখো এক এক করে বাবাকে স্নান করাচ্ছি, মধু ঘি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে এখন যাব। আমি আর যেতে পারলাম না, অনেকেই শিববাড়ি মন্দির যাচ্ছে, অনেক তীর্থস্থানে যাচ্ছে, কিন্তু সেটা আমার ভাগ্যে হয়ে ওঠেনি। ওই জন্য আমি বাবাকে বাড়ি স্নান করিয়ে দিলাম। আর আমাদের বাড়ি কিন্তু বাবা ঠাকুর দুটো আছে, ওখানে দুটো লিঙ্গ আছে। আর এবার আমি দিচ্ছি দুধ, প্রথমে ঘি মধু দিয়ে স্নান করিয়ে দুধ জল দিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছ তোমরা। আর তোমরা কিভাবে কি করছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। কি করব, যেটুকু পেরেছি বাবাকে দেওয়ার চেষ্টা করেছি। অন্য সময় তীর্থস্থানে যাব, গিয়ে খুব যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এই সময় আমি যেতে পারছি না, ওই জন্য ঘরেই বাবাকে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই শ্রাবণ মাসে সবাইকে যেন সুস্থ রাখে, সবাই যেন সারা জীবন একই সঙ্গে থাকতে পারে। তো আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাবা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো।